গরমকালেও যদি গোলাপ গাছ থেকে ফুল পেতে চাও তাহলে গাছে কি খাবার দেবে? দেখতেই পাচ্ছ গরমের মধ্যেও কত বড় বড় গোলাপ ফুটেছে, আর গোলাপগুলো দেখো কত বড় বড় হয়েছে। তোমরাও এই খাবারটা দিতে পারো, গাছে প্রচুর পরিমাণে ফুল ফুটবে। তোমাদের দেখানোর জন্য আমি তিনটে গোলাপ গাছ নিয়েছি, আমার কাছে অনেক বেশি গোলাপ গাছ আছে। প্রথমেই দেখো গোলাপ গাছের গ্রাফটিংয়ের নিচে যে ডালগুলো হয়েছে সেই ডালগুলো আমি কেটে কেটে ফেলে দিচ্ছি। এগুলো জংলি ডাল, এই ডালে কিন্তু কখনোই ফুল হবে না। প্রথমে এই ডালগুলো কেটে কেটে ফেলে দিতে হবে। এই গাছগুলো আমি এবছর বসিয়েছি, গাছটা যখন বসিয়েছিলাম অনেক ছোট ছিল, এখন একটু বড় হয়েছে। আর এই গরমের মধ্যে যে ফুলগুলো আসছে ফুলগুলো খুব ছোট ছোট আসছে, তাই এখন এই ফুলগুলো আমি কেটে কেটে ফেলে দিচ্ছি। এরপর গাছে যদি কোনো শুকনো ডাল থাকে সেগুলো কিন্তু কেটে কেটে ফেলে দিতে হবে। এরপর গাছের মাটিটা ভালো করে খুশে নিতে হবে। গোলাপ গাছের মাটি সবসময় চেষ্টা করবে ভালো করে খুশে দেওয়া। আর গাছের মাটিতে যদি কোনো ঘাস হয় সেগুলো কিন্তু তুলে তুলে ফেলে দিতে হবে। তো দেখো প্রত্যেকটা গাছের মাটি আমি ভালো করে খুশে দিয়েছি। গাছে খুব বেশি জল দেওয়া যাবে না, গোলাপ গাছে খুব বেশি জল দিলে গাছটা কিন্তু অনেক সময় নষ্ট হয়ে যেতে পারে। তাই গোলাপ গাছে চেষ্টা করবে অল্প পরিমাণ জল দেওয়া। মাটি যখন শুকিয়ে যাবে তখন আবার জল দেবে। এটা সর্ষের খোল ভিজিয়ে রেখেছিলাম, এখন কিছুটা সর্ষের খোল আমি একটা গামলিতে নিয়ে নিয়েছি। এরপর এর সাথে অনেকটা বেশি করে জল মিশিয়ে নিয়েছি। যতটা পারবে একটু পাতলা করে নেবে খোলটা। তারপরে দিয়ে দিচ্ছি দু চামচের মতো পটাশ। তোমাদের দেখানোর জন্য আমি যেহেতু তিনটে গাছ নিয়েছি, কিন্তু আমার কাছে অনেক বেশি গাছ আছে, তো সব গাছে দেওয়ার জন্য আমি একটু বেশি করে দিয়েছি। পটাশ দিয়েছি দু চামচ, আর এখানে দিয়ে দিচ্ছি ডিএপি, ডিএপিও দিয়েছি দু চামচ। দিয়ে ভালো করে সর্ষের খোল আর ডিএপি আর পটাশ আর জল দিয়ে ভালো করে এইভাবে এখন আমি মিশিয়ে নিচ্ছি। তারপর দেখো গাছ থেকে একটু দূরে খাবারটা এইভাবে এখন আমি দিয়ে দিচ্ছি। প্রত্যেকটা গাছে খাবারটা আমি এখন দিয়ে দেব। আর কিছু দিনের মধ্যেই দেখবে গাছে কিন্তু প্রচুর পরিমাণে ফুল চলে আসবে, গাছে অনেক নতুন শাখা প্রশাখা আসবে। দেখতেই পাচ্ছ গাছে দেখো কত ঘন হয়ে গেছে, আর প্রত্যেকটা গাছে কিন্তু ফুলের কুড়ি ভরে গেছে। আর গাছের গ্রোথ দেখেই বুঝতেই পারছো, আর পাতা একদম ভরে গেছে। আর প্রত্যেকটা গাছের পাতা দেখো একদম সবুজ হয়ে গেছে, আর প্রত্যেকটা ডালে কিন্তু কুঁড়ি ভরে গেছে। প্লাস্টিকের টবেও দেখো কি পরিমাণ ফুল হয়েছে, আর ফুলের সাইজও দেখো কত বড় বড় হয়েছে। এই গরমের মধ্যেও দেখো কত পরিমাণ ফুল হয়েছে, দেখতেই পাচ্ছ কত বড় বড় ফুল হয়েছে। তোমরাও তোমাদের ছাদ বাগানে প্রত্যেকটা গোলাপ গাছে এই খাবারটা তোমরা দিতেই পারো। পনেরো দিনে একবার করে এই খাবারটা যদি তোমরা তোমাদের গাছে দাও, দেখবে প্রচুর পরিমাণে ফুল ফুটবে। এত গরমের মধ্যেও কিন্তু ফুলের পরিমাণ দেখবে একটুও কম হবে না। তো দেখতেই পাচ্ছ কি পরিমাণ ফুলটা হয়েছে প্রত্যেকটা গাছে দেখো, আর কত বড় বড় ফুলগুলো হয়েছে। চলো সবাইকে টাটা।